তেজপাতা, গরম মশলা, শুকনো লঙ্কা এগুলো দিয়েছি একটা একটা করে। আমি পনির দেওয়া মুগ ডাল করবো আজকে। ডালটা হয়ে গেছে। আমি ফার্স্ট দিয়েছি জিরে, গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। তারপরে দিলাম হিং, আদা কুচি, আদা বাটা, টমেটো কুচি আর কড়াইশুঁটি, যেটা দেখালাম তোমাদের কড়াইশুঁটি দিয়ে ভালো করে কষে নিলাম। নিয়ে তারপর ডালটা ঢেলে দিলাম। তোমাদেরকে পুরো ভিডিওটা আমি দেখাতে পারলাম না এই কারণে, কারণ কি আমার না ফোন ধরার লোক নেই, তো আমার নিজেকেই ধরতে হয়। তো নিজে ধরে ভিডিও করাটা না খুব কষ্ট হয়। তো আমি নামানোর আগে আমি ধনে পাতা কুচি দেবো।